চাচ্ছি আমি উদ্বোধন আমার দিক থেকে না, আমি আপনারা এখানে যারা এসেছেন আপনারা সবাই এখানে সুধীজন, আপনাদের হাত ধরে এই পৌরসভা সুন্দর হবে। অতএব আমি আপনাদের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে আজকের এই কর্মশালা শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন। আবারও বলছি, আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। এই যে ভুলটা হয়েছে এটা আমার দায়ভার, আমি ভুল করেছি, নতুন এসেছি, নতুন হিসেবে আপনারা এটা ক্ষমা দৃষ্টি দেখবেন। এখন আমরা আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো করবো এগুলো সুন্দরভাবে পরিচালনা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠানটি, কর্মশালাটি সাফল্যমণ্ডিত করার জন্য সবার সহযোগিতা চেয়ে আমার বক্তব্য সমাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মধ্যে থেকে আছে। আপনারা কত টাকার আপনারা চিন্তা ভাবনা করছিলেন? কিছুক্ষণ আগে আপনাদেরকে অনুরোধ করেছি দুই মিনিট আপনারা চোখ বন্ধ করে থাকবেন। ঠিক দুই মিনিট চোখ বন্ধ করে শেরপুরের কথা চিন্তা করেন যে কি জিনিস পাবে চাচ্ছেন। আজকের কথা না, আজকের কথা চিন্তা করলে হবে না, আগামী দশ বছর বা বিশ বছর পরে আপনারা শেরপুরকে কিভাবে দেখতে চাচ্ছেন। আমার বয়স আমি বলেছি সাতাত্তর বছর, হয়তো আমি বেঁচে থাকবো না ততদিন, কিন্তু আপনাদেরকে চিন্তা করতে হবে আপনার নাতি, আপনার ছেলে মেয়েরা যেন সুখে সমৃদ্ধে থাকতে পারে, সেই জন্য আপনারা কিভাবে পৌরসভাকে দেখতে চাচ্ছেন সেটাই আজকের আমার আউটকাম। আমার ওয়ার্কশপের আসল উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে আমি প্রকল্প বাছাই করব, আপনারা প্রকল্প বাছাই করবেন। আমরা একটু সামান্য ঘষা মাজা করে একটু সুন্দর রূপ দেওয়ার চেষ্টা করব, কারণ আমার টিমটা একটা আছে। মেইনলি হচ্ছে কি, আপনার এই প্রকল্পের মাধ্যমে কি কিসের জন্য আমরা প্রকল্পটা করছি এটা জানার অনেকের ইচ্ছা হবে। আমরা দেখেছি যে পৌরসভাগুলি, বাংলাদেশের পৌরসভাগুলি আহ নিজস্ব আয়ের মাধ্যমে এমনকি কর্মচারীদের বেতনও দিতে পারে না। অনেক পৌরসভা এমন আছে, আমি জানি না শেরপুরের অবস্থা কি, চট্টগ্রামে জানি পৌরসভা দিতে পারে, দিতে দিতে পারেন না, একই অবস্থা। আমাদের প্রশাসক মহোদয় বললেন যে একই অবস্থা, বেতন দেওয়ার সক্ষমতা নাই। কাজে এই প্রকল্পের মাধ্যমে এমন সব প্রকল্পগুলি আমরা বাছাই করার চেষ্টা করব যেটাতে আপনার ইনকাম জেনারেটিং হয়, যেটা দিয়ে আপনার পৌরসভা সাস্টেনেবল হয়, চলতে পারে। কেমন করে চলবে? আমরা বলতেছি যে হ্যাঁ আপনারা করেন একটা, যেমন এমন একটা কাজ করেন, একটা জাস্ট একটা কমিউনিটি সেন্টার করেন, একটা কাঁচা বাজার আছে, একটা এক্সাম্পল হিসেবে আপনি এটাকে ধ্রুব সত্য বলে ধরবেন না। একটা কাঁচা বাজার আছে, কাঁচা বাজারকে আপনি পাঁচতলা বিল্ডিং করলেন, তাহলে কি লাভ হইল?
অনেকে বলবেন যে কাঁচা বাজারটা তো আমার নষ্ট হয় না, কাঁচা বাজার নিচের তলায় কাঁচা বাজার যেটা আছে কাঁচা বাজার থাকবেই ওখানে। দোতলাতে হয়তো বা গ্রোসারি শপ যেটাকে বলি আমরা, চাল টাল আম যেগুলি মানুষ কেনে সেখানে যাবে। তিন নম্বরে তিন তলাতে আপনি কমিউনিটি সেন্টারকে ভাড়া দেন, সেই ভাড়া পৌরসভা পাবে। চারতলাতে আপনি নগদ বিশ্বাসী আপনি ব্যাংকে ভাড়া দেন বা অন্য কোনো কাউকে ভাড়া দেন, যে টাকাটা আপনি কোষাগারে আসবে, পৌরসভার কোষাগারে আসবে। এরকমভাবে চিন্তা করে আপনারা প্রকল্পগুলি বাছাই নির্ধারণ করবেন বলে আমরা আশা করি। তাই বলে কি আপনাদের ছোটখাটো লাকি সিক্সটিন আমি বলি, ষোলোটা পৌরসভার মধ্যে আছে, এখানে আছে। তেমন ভাবে এই সাতাশি প্রকল্পগুলির সাতাশি যশোর ক্লাস্টার আছে, আমার মাধবদী ক্লাস্টার করা হয়েছে, মাদারীপুর ক্লাস্টার করা হয়েছে, ফেনী ক্লাস্টার করা হয়েছে এবং কক্সবাজার ক্লাস্টার করা হয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করে যে এই প্রকল্প এই প্রকল্প দ্বারা উপকার কারা পাবে। আমরা হিসাব করে দেখেছি সাতাশিটা প্রকল্পের পৌরসভাতে এক কোটি সত্তর লক্ষ লোক উপকৃত হবে, এক কোটি সত্তর লক্ষ। আর শেরপুর যদি উপকৃত হয় তাহলে সিরাজগঞ্জ কি কিছুটা বেনিফিটেড তো হবেই, কিছুটা। এখন এইসব জায়গাগুলিকে বলা হচ্ছে যে আশেপাশে কিছু লোক সাতাশিটা পৌরসভার আশেপাশে, সেখানেও প্রায় ছচল্লিশ লক্ষ লোক, সর্বসাকুল্যে প্রায় দুই কোটি দশ লক্ষ লোক উপকৃত হবে। তার মধ্যে থেকে ফিফটি পার্সেন্ট মহিলা উপকৃত হবে। এগুলি সব তথ্য নিয়ে এগুলি করা হয়েছে। আমি আপনাদের কাছে কোনো, তবে একটা কথা বলা হয়েছে, সে ওয়ার্ল্ড ব্যাংক এবং বাংলাদেশ সরকার বলতেছে যে ওই যে প্রথমে যে কথাটা বললাম, পৌরসভার জন্য ইনকাম জেনারেটিং প্রকল্প হলে ভালো হয়, সেই জন্য একটা উনিশটা প্রকল্প যেটা দেখছেন যে উনিশটা প্রকল্পের কথা বলা হয়েছে, এই উনিশটা প্রকল্পের উনিশটা প্রকল্পের তালিকা করা হয়েছে, এর মধ্যে করলে ভালো বলা হয়।
আমার মনে হয় যে মাইল পিঁপড়া সবখানে পাই, ঘুরে বেড়াই তো, কি বলেন, সবখানে লিমিটেশন নাই, আপনারা চাইতে পারেন। এবং আপনাদের কাছ থেকে আজকে ফিডব্যাক নেব, আপনাদেরকে সঙ্গে নিয়ে এই প্রকল্প প্রশাসক মহোদয় উদ্বোধন করার পরে আপনাদেরকে একটু কষ্ট দেবো, যে কষ্টটা প্রথম থেকে বলে আসছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি চারটা টেবিল আপনাদের জন্য।
অবগত হয়েছেন ইতিমধ্যে বাংলাদেশ সরকার এবং একই সাথে ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডেড প্রকল্প। এখানে প্রকল্পের কিছু বিষয় আপনারা অলরেডি জেনেছেন। এখন আমি স্পেসিফিকভাবে আলোচনা করতে চাই আপনারা অ্যাকচুয়ালি সময়টা কোথায় দিচ্ছেন, কেন দিচ্ছেন। এখানে আপনারা নিশ্চয়ই ব্যানারে দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়ার্কশপটি হচ্ছে সেটি সিডিপি, সিআইপি এবং সিআরএপি তিনটি টার্ম এখানে উল্লেখ করা আছে। খুব সংক্ষেপে একটু বলবো, গভীরে যাব না। সিডিপি, ক্লাস্টার ডেভেলপমেন্ট প্ল্যান, এগুলো হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের তিনটি টার্মিনোলজি, এটি মাথায় রেখে আমরা কাজ করব। ক্লাস্টার ডেভেলপমেন্ট প্ল্যান, আমরা যে পৌরসভাতে আজকে অবস্থান করছি শেরপুর পৌরসভা, এটি বগুড়া ক্লাস্টারের মধ্যে অবস্থিত একটি পৌরসভা। আপনাদের পৌরসভাকে কিভাবে আপনারা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস পরিচালনা করবেন, কিভাবে আপনারা আগামী পঞ্চাশ বছর অথবা পাঁচ বছরের একটি পরিকল্পনা সামনে রেখে কিভাবে আপনারা আগাবেন, কিভাবে আপনারা পৌরসভাকে সাজাবেন, সেই ধারণাগুলো আজকে আপনাদের থেকে আমরা নিয়ে যাব এবং তার প্রেক্ষিতে ডেভেলপমেন্ট প্ল্যানটা করা হবে। এটা হলো সংক্ষেপে C D P. C I P, capital investment plan. R U P প্রকল্পের পক্ষ থেকে আপনাদের পৌরসভার জন্য যে বরাদ্দটা দেওয়া হবে, সেই বরাদ্দটা আপনারা কোন কোন খাতে, কোন কোন প্রকল্পে বা সাব প্রজেক্টে আপনারা দিতে চান, কোন কোন সাব প্রজেক্টে আপনারা প্রস্তাবনা আমাদের সামনে তুলে ধরতে চান, যেটা আমরা ওয়ার্ল্ড ব্যাংক অনুমোদন নিয়ে কাজ করতে পারবো, সেটা আজকে আপনারা আমাদেরকে দিবেন এবং সেটা আমরা প্রশাসক মহোদয়ের অনুমোদন ক্রমে সেটা আমরা ঢাকায় নিয়ে যাবো, ওয়ার্ল্ড ব্যাংকের সামনে উপস্থাপন করবো। তারা যদি অনুমোদন দেয় সেটা নিয়ে আমরা মাঠ পর্যায়ে কাজ শুরু করবো। C I P, C R M P climate resilient action plan. যেহেতু ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডের প্রকল্প, এখানে আমাদের কিছু গাইডলাইন মেনে চলতে হয়, সেটা এনভায়রনমেন্টাল গাইডলাইন আছে, সোশ্যাল গাইডলাইন আছে। এর মধ্যে একটি বিষয় হচ্ছে ক্লাইমেট রেজিলিয়েন্ট। এই বিষয়টি সবসময় আমাদের মাথায় রাখতে হবে। আমরা যেই প্রকল্প নিচ্ছি, যে সাব প্রজেক্টটি নিচ্ছি, যে উপপ্রকল্প নিচ্ছি, সেটি যাতে জলবায়ুর উপর কোনো বিরূপ প্রভাব না ফেলে, এটি সর্ব সর্বদা আমাদের মাথায় রাখতে হবে। তো এই তিনটি বিষয় মাথায় রেখে আজকে আমরা এখানে আপনারা যারা সম্মানিত টিএলসি কমিটির সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনারা এখানে আপনাদের পৌরসভাকে ঢেলে সাজানোর জন্য যে কোনো সাব প্রজেক্ট উপস্থাপন করতে পারবেন এবং সেটি আপনারা কেন
আপনি এই রাস্তা নির্মাণের কোনো পরিকল্পনা স্কোপ আছে আপনার কোনো প্রায়োরিটি আছে কিনা?